আসসালামু আলাইকুম everyone, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তা আমাদের অফিসের 18তম জন্মদিন উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন করা হয়েছিল। আর সেই আয়োজনে প্রথমেই দেশাত্মবোধক দলীয় গান দিয়ে শুরু হয়েছিল এবং যথেষ্ট সুন্দর পরিবেশন ছিল। তো আমরা চলুন আমাদের সাথেই থাকবেন, দেখবেন। আমাদের আয়োজনটা অনেক সুন্দরভাবে করা হয়েছিল। তো আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র ভাই ও বোনেরা সবাই একত্রে, এবং আমরা সবাই আমাদের যে মিলন মেলা একসাথে সবাই আমরা উপভোগ করেছি এই দিনটি। চলুন দেখা যাক আমাদের দেশাত্মবোধক গানটা। অত্যন্ত সুন্দর হয়েছে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন শুরু হবে। তো অপেক্ষার প্রহর শেষ না হতেই শুরু হয়ে গেল আমাদের আয়োজন। আয়োজনের প্রথম অংশ থেকে আমরা শুরু করলাম। শুরু হয়ে গেল আমাদের আয়োজন। চলুন দেখি দেশাত্মবোধক গান, নিশ্চয়ই সবার ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাই বুঝতে পারবেন আয়োজনটা কেমন ছিল। সবাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ না দেখে যাবেন না, আমাদের সাপোর্ট দিয়ে কমেন্টস করে, লাইক দিয়ে, শেয়ার করে আমাদের এগিয়ে পেজটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। অত্যন্ত সুন্দর দেশের গান, দেশাত্মবোধক গান শুনতে কার না ভালো লাগে, তেমনি আমাদেরও মন ছুঁয়ে যায়। দেশের কথা বললে দেশের জন্য আসলে কিছু করতে পারিনি, কিন্তু মনে হয় যদি করতে পারতাম খুব ভালো লাগতো। তো আমরা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখে কেউ যাচ্ছি না।
অত্যন্ত সুন্দর গানটি, অসাধারণ, জাস্ট ভাবাই যাচ্ছে না। আমাদের হল ভর্তি, অডিটোরিয়ামে জায়গা দেওয়ার মতো কোনো স্পেস ছিল না। অডিটোরিয়ামের বাইরে দেখার জন্য ব্যবস্থা করা হয়েছিল। এখানে যারা বাদ্যযন্ত্র সাথে আছেন তাদের কম ছিল না, তাদের ভূমিকাও অত্যন্ত সুন্দর ছিল। খুব ভালো লেগেছে স্যারের আর ম্যাডামের কণ্ঠে গান। আমরা উপভোগ করলাম সম্পূর্ণ গানটা। অফিসের আয়োজনের চেষ্টা করি সবসময় থাকার। এত সুন্দর সুন্দর যদি পারফরমেন্স হয়, কেউ না থেকে পারে বলুন? শেষ পর্যন্ত থাকার চেষ্টা করেছিলাম। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। অসাধারণ পারফরমেন্স, মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স, ভাবার বাইরে আসলে। স্যার ও ম্যাডামরা অসাধারণভাবে দেশের গানটা তাদের মুখে মানিয়েছে। অত্যন্ত সুন্দর ছিল।
খুব সুন্দরভাবে ড্রেস আপটাও অনেক সুন্দর ছিল, শাড়িগুলো একই রকমের ছিল, গোল্ডেন কালার আর হালকা হালকা কালারের শাড়িগুলো খুবই ভালো লেগেছে আমার। ছেলেদের ছিল পাঞ্জাবি আর মেয়েদের ছিল শাড়ি, বাঙালি ড্রেস, ট্র্যাডিশনাল ড্রেস। অসাধারণ দেশাত্মবোধকের গানের মধ্যে দিয়ে প্রথম অনুষ্ঠানটা শেষ হলো, আমরা শেষ করতে পারলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো। অবশ্যই আপনাদের ভালো লাগবে আমাদের এই আয়োজন। চোখে দেখলেই মানে খুবই অসাধারণ মনে হয়েছিল। আমাদের হল ডেকোরেশনটাও অত্যন্ত সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।